এটা দেখাচ্ছে লেগ ম্যাসেজার, এমনকি এটা হচ্ছে থাই সহ, পায়ে থাই সহ, পায়ের পাতা থেকে একদম থাই পর্যন্ত ম্যাসেজ করবে।
আচ্ছা, থাই সহ। আচ্ছা, এটা just touch system, touch করবেন আর এটা কিন্তু অন হয়ে যাবে।
touch system, এই যে অন হয়ে গেছে।
জি, আমরা এখন এখান থেকে আমি একটু দেখাচ্ছি, এখানে হিট আছে, তারপরে হচ্ছে ফুট আছে, লেগ আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ম্যাসেজার আছে।
এটা এখানে হিট ইনসেন্ট, এই যে এখান থেকে আপনি লেগ।
দেখ, জাস্ট টাচ করবেন, আপনি লেগে টাচ করলে আপনার লেগ হবে, এরপরে ফুটে টাচ করলে ফুট হবে। তো এইভাবে আপনি হিট চাইলে হিট অন করতে পারবেন। এভাবে আপনি কিন্তু বিভিন্ন ফিচারগুলো আপনি চালু করতে পারবেন। গাইস, আমরা আছি রাসেল স্পোর্টসে আর আমাদের সাথে রয়েছেন ইমতিয়াজ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কি করতেছেন?
এটা মেসেজ করতেছি ভাইয়া, body massage,
এটা কি মেসেজার নিয়ে আসছেন?
double head body massager. একটি ম্যাসেজারের মাধ্যমে একদম অল বডি ম্যাসেজ করতে পারবে এটা দিয়ে।
এটা দিয়ে কি নিজে নিজে মেসেজ করা যাবে?
নিজে নিজে, এই যে ভাইয়া নিজে নিজে করতেছি, পেটে ম্যাসেজ করতে পারবে।
ওকে,
এই যে ব্যাক সাইডে যদি ম্যাসেজ করতে চায়, যেমন পিছনে ব্যথা থাকলে ব্যথা রিমুভ করার জন্য খুবই ভালো কাজ করবে, বেস্ট হবে, এমনকি সবাই
আচ্ছা, বেস্ট হবে। মানে সারাদিন কাজ করার পরে ভাই বাসায় যখন আসি এতটা ক্লান্ত লাগে। সো আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট এই মেসেজার দিয়ে নিজে নিজে মেসেজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লান্তিটা দূর হয়ে যাবে।
এটার জন্য কোনো এটার জন্য কোনো লোক লাগবে না, নিজে নিজে সব করতে পারবে, যা আছে একদম এই যে ইজিলি ম্যাসেজ,
মেসেজ পার্লারে ঘুরতে হবে না, সেলুনে ঘুরতে হবে না, অবশ্যই আপনি নিজে নিজে আপনি এটা করতে পারবেন। ফুল বডি ম্যাসেজ করা যাবে।
একদম ফুল বডি ম্যাসেজ করতে পারবে। ম্যাসেজের কোয়ালিটি অনেক ভালো, একদম ফুল বডি, পা থেকে মাথা পর্যন্ত।
আচ্ছা, পা থেকে একদম মাথা পর্যন্ত নিজে নিজে ম্যাসেজ করা যাবে।
এটা হিটিং অপশন আছে আপনার, এই যে হিটিংটা যেমন ইনফ্রারেড লাইট যেটা এখানে এই যে অফ করে রাখা যায়, আবার এই যে হিট দেওয়া যায়, এই যে
একটু হিটিংটা দেখি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিট দিলে কিন্তু আপনার ব্যথাটা খুব তাড়াতাড়ি রিলিফ হয়ে যাবে।
ব্যথাটা দ্রুত রিলিফ হয়ে যাবে আপনার যে কোনো জায়গায়, একদম ইজি, একদম হালকা।
আচ্ছা,
এটা যারা মুরব্বী মানুষ আছে, বৃদ্ধ মানুষ আছে, সবাই ইউজ করতে পারবে এটা, সবাই ইউজ করতে পারবে, এমনকি কোনো লোক লাগবে না।
এই যে দেখেন, মানে সবাই ইউজ করতে পারবে। আচ্ছা, ওকে। সো আমি একটু দেখাই বক্সটা। এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ম্যাক্সটপ ব্র্যান্ডের। এই যে দেখেন, ম্যাক্সটপ ব্র্যান্ডের with heat double head massager.
ম্যাক্স টপ, হ্যাঁ,
মানে আপনাকে এটা হিট দিবে, হিটের কারণে কিন্তু আপনার ব্যথাটা খুব তাড়াতাড়ি রিলিফ হয়ে যাবে।
কারোর শরীরে যে কোনো ধরনের ব্যথা থাকলে খুব দ্রুত রিমুভ করবে এটা ব্যথাটা।
আচ্ছা, ওকে। ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার টাকা।
কেউ যদি ডাবল হেড বডি ম্যাসেজারটা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কিভাবে নেওয়া যাবে?
এটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবে। আর যদি কেউ আমাদের শোরুমে এসে দেখে নিতে চায়, আমাদের শোরুমে এসে চালিয়ে দেখে দেন পারচেস করতে পারবে।
জি ভাই, এটা তো লোকালটাও পাওয়া যায় নাকি?
না, আমাদের কাছে ব্র্যান্ডেড প্রোডাক্ট ম্যাক্সটপ এটা।
আচ্ছা, সো আপনারা কিন্তু কম টাকা দিয়ে লোকালটা নেবেন না, কারণ ওটার কিন্তু এক্সপিরিয়েন্সটা এত ভালো হবে না। এটা আপনারা দেখে নেবেন ম্যাক্সটপ ব্র্যান্ডের। আচ্ছা, ওকে। সো এটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে?
এটা হচ্ছে আমাদের ধানমন্ডি চার নাম্বার ল্যাবএইড হসপিটালের পাশে, Concord Arcadia Shopping মলের গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার একশো উনচল্লিশ, একশো পাঁচচল্লিশ, একশো ছিচল্লিশ, Rasel Sports.
জি জি,
আর আমরা সম্পূর্ণ এটা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, বাসা থেকে পেমেন্ট করতে পারবে প্রোডাক্ট রিসিভ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওকে। আর আমি একটু দেখাচ্ছি মেশিনটা, দেখেন এখানে কিন্তু আপনি স্পিড বাড়াইতে পারবেন, আবার কমাইতেও পারবেন।
হ্যাঁ, স্পিড বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন।
আবার এখানে আপনি চাইলে হিটিং দিতেও পারবেন, আবার হিটিং অফ করেও রাখতে পারবেন। আর এখানে ইনফ্রারেড আছে, ইনফ্রারেডও আপনি চাইলে ইউজ করতে পারবেন।
এটা আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা ঠিক করে দেবো, এক মাসে রিপ্লেসমেন্ট পাবে।
আচ্ছা
এক মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় এটা রিপ্লেস গ্যারান্টি আছে, আপনারা প্রোডাক্ট চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারবে।
আচ্ছা, যেটা হচ্ছে ভাইয়ের কাছে দেখলাম প্রাইস পড়তেছে দুই হাজার টাকা, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি সহ একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।
আর চাইলে শোরুমে এসেও নিতে পারবেন।
শোরুমে এসে দেখে নিতে পারবে। আমাদের প্রোডাক্ট স্টক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে, আমরা চেক করে পাঠাবো বা কাস্টমারের চেক করে দেখে রাখতে পারবে।
আচ্ছা, ওকে। জি ভাই, এখন আমরা কি মেসেঞ্জার দেখব?
আচ্ছা, এটা দেখাচ্ছে লেগ ম্যাসেজার, এমনকি এটা হচ্ছে থাই সহ, পায়ে থাই সহ, পায়ের পাতা থেকে একদম থাই পর্যন্ত ম্যাসেজ করবে।
আচ্ছা, থাই সহ। আচ্ছা, এটা just touch system, touch করবেন আর এটা কিন্তু অন হয়ে যাবে।
touch system, এই যে অন হয়ে গেছে।
জি, আমরা এখন এখান থেকে আমি একটু দেখাচ্ছি, এখানে হিট আছে, তারপরে হচ্ছে ফুট আছে, লেগ আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মেসেঞ্জার আছে।
এটা এখানে হিট ইনসেন্ট, এই যে এখান থেকে আপনি লেগ,
দেখেন টাচ করবেন আর আপনার এটা কিন্তু চালু হয়ে যাবে। জাস্ট টাচ করবেন, আপনি লেগে টাচ করলে আপনার লেগ হবে, এরপরে ফুটে টাচ করলে ফুট হবে। তো এইভাবে আপনি হিট চাইলে হিট অন করতে পারবেন। এভাবে আপনি কিন্তু বিভিন্ন ফিচারগুলো আপনি চালু করতে পারবেন। আচ্ছা ভাই, এই মেশিনটা তো আমরা এর আগেও বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি, তো এটা একটু আলাদা লাগছে, কারণটা কি ভাইয়া?
এটা আগেরটা থেকে অনেক কোয়ালিটিটা ভালো করা হয়েছে, এমনকি এটা আগেরটা কিন্তু আপনার পুরো লেগটা পাইতো না, একদম থাই সহ পাইতো না, হ্যাঁ একটু শর্ট ছিল, কিন্তু এটা হচ্ছে পুরো আপনার পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত পুরোটা পাবে।
মানে এ পর্যন্ত থাকতো, হ্যাঁ, মানে পায়ের হচ্ছে এক পাতা থেকে হাঁটু পর্যন্ত। হ্যাঁ
এমনকি এটা এয়ার প্রেশার সিস্টেম, এই সাইডে থেকে আপনার প্রেশার দিবে, এয়ার প্রেশার সিস্টেম।
জি,
ম্যাসেজ চেয়ারে যেরকম একটা এয়ার প্রেশার থাকে, এটা এয়ার প্রেশার সিস্টেম।
হ্যাঁ
এটা কোয়ালিটি অনেক ভালো, এটা ম্যাসেজ কোয়ালিটি একদম পায়ের সামনে পাতা আপনার নখ থেকে শুরু করে পায়ের নিচ থেকে, এটার হিটিং অপশন আছে, হিটিং অপশন অনেক ভালো।
জি জি,
এই যেমন দেখেন এয়ার প্রেশারটা দিচ্ছে, এই যে একদম সুন্দরভাবে।
এই যে দেখেন, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার থাই আলাদাভাবে ম্যাসেজ করতে পারবে সে, এটা যদি কেউ ব্যবহার করতে চায়।
মানে এটা হচ্ছে একদম আপডেট মেসেঞ্জার লেগ।
এই যেমন আপনার এটা ফুট ম্যাসেজটা দিচ্ছি এখন, যেমন এই যেমন লেগ দিলে আপনার এই যে এই পাশটা আপনার শুরু, এই যে দেখেন আপনার
আমি ভাই দোকানে আসার পরে আমি এটাতে কিছুক্ষণ বসেছিলাম, ভাই এত সুন্দর মেসেজ করে, মানে আমার দেখা সবচাইতে বেস্ট একটা ফুট এবং লেগ মেসেজার।
এটা এই, হ্যাঁ এখানে দেখেন এই যে এই যে প্রেশারটা, এই যে একদম পা পুরোটা একদম প্রেশার দিয়ে যাচ্ছে, এয়ার, এটা কি এয়ার প্রেশার এটা।
এই যে দেখেন, এই যে এই দেখেন প্রেসার দিয়ে একদম পা একদম, হ্যাঁ রাইট, এটা খুবই চমৎকার।
এখানে কিন্তু এই যে পায়ের যে ই আছে, কাল্ফ মাসেলটা আছে, কাল্ফ মাসেলটাও কিন্তু আলাদাভাবে ম্যাসেজ করে এখন।
হ্যাঁ জি,
কাল্ফ মাসেলও ম্যাসেজ করে, প্লাস দুই পাশ থেকে মানে পায়ের পাতা থেকে পুরোটা এটা ম্যাসেজ হবে।
মানে যারা একটা আপডেট মেসেঞ্জার নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আমরা তো পুরাতনগুলো আপনাদেরকে অনেক ভিডিওতে দেখেছি, তো এটা হচ্ছে একদম নতুন আসছে।
আবার আরেকটা জিনিস হচ্ছে যদি থাই ম্যাসেজটা করতে চায়, যেমন এটা চাকা আছে, এটা আপনার অ্যাডজাস্ট করার জন্য আপনার সরাই অ্যাডজাস্ট করতে পারবে।
হ্যাঁ, ও এই যে,
যেমন আমি যদি থাইয়ের ব্যাপারটা করি, এই যেমন এই যে এখন আপনার থাই
এই যে দেখেন, এখন কিন্তু আপনি থাই ম্যাসেজ করতে পারবেন, মানে এটা টু ইন ওয়ান টাইপের।
আর টু ইন ওয়ান, এখান থেকে আপনার
এখন হচ্ছে এখানে আপনার লেগ হচ্ছে, আর উপরে হচ্ছে আপনার দেখেন আপনার কিন্তু থাই হচ্ছে, এটা কিন্তু একদম আপডেট।
এই যে থাইটা, এই যে আপনার প্রেশার দিচ্ছে।
এই যে দেখেন, রাইট,
আর হিট দিলে আপনার পুরো এটা হিট হবে, হিটিং অপশন। এই যে প্রেশারটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, এটা আরামদায়ক এটা।
অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক ভাই, অনেক আরামদায়ক। দেখেন টু ইন ওয়ান, মানে এটা এর আগে আপনি কখনোই দেখেন নাই, এটা ফার্স্ট টাইম দেখছেন।
না, এর আগে এটা আনা হয় নাই, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম আনা হয়েছে।
জি
আমরা রিসেন্টলি অল্প কিছু পিস আনছি এটা, তো এটা দিচ্ছি।
জি,
তবে হ্যাঁ, কাস্টমারের ফিডব্যাক ভালো আছে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা আমাদের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা হোম ডেলিভারি সহ।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, হোম ডেলিভারি সহ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, এক বছরের পার্টস ওয়ারেন্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
আর এটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি, এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অর্ডার করতে পারবে। আর কেউ যদি দেখে নিতে চায় আমাদের শোরুমে এসে চালিয়ে দেখে পারচেস করতে পারবে, বা কেউ ওয়েবসাইট ভিজিট করেও পারচেস করতে পারবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Rasel sports dot com. আর ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি কেউ পারচেস করতে চায় ইএমআই এর মাধ্যমে পারচেস করতে পারবে।
জি, এর পাশাপাশি কিন্তু ওনাদের কাছে ফুল বডি ম্যাসেজার চেয়ারগুলো আছে, আপনারা চাইলে এগুলোও পারচেজ করতে পারেন Rasel Sports থেকে। আমি বলবো ওনাদের শোরুমটা ভিজিট করবেন, আর যেহেতু হোম ডেলিভারি ফ্রি আছে অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন। প্রাইসটা আরও একবার বলে দেবেন ভাইয়া।
বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, জি,
বিয়াল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফুট এবং লেগ ম্যাসেজার, সাথে থাই, থাই সহ।
থাই সহ, থাই সহ, জি।
আচ্ছা, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।